ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্য। দেশনার শুরুতে জগৎ জগহ তথাগত সম্যক সম্বুদ্ধকে শ্রদ্ধা চিত্ত অবনত মস্তকে নত শিরে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি আজকে মহতে অষ্টপরিষ্কার সহ উপসতি সংঘদান ও জ্ঞাতি ভোজন অনুষ্ঠানের সংঘপ্রধান আপনাদের আমাদের প্রত্যেকের মঙ্গলকামী আমাদের মির্জাপুর গৌতম আশ্রম বিহার ও পালি কলেজের সুযোগ্য বিহারাধিপতি হাটহাজারী ভিক্ষু সংঘের উপসংঘনায়ক পরম শ্রদ্ধেয় বড় ভান্তের চরণে বন্দনা নিবেদন করছি। যিনি প্রধান জ্ঞাতি হিসেবে আসনে সমাসীন হয়েছেন আমাদের গুমানমর্দন সার্বজনীন নালন্দা বিহারের সুযোগ্য বিহারাধিপতি পরম শ্রদ্ধেয় ডক্টর বড় ভান্তের চরণে এবং এখানে যিনি সঞ্চালনার দায়িত্বে পালন করছেন আপনাদের বিহারের সুযোগ্য বিহারাধিপতি পরম শ্রদ্ধেয় ভান্তেকে আমি শ্রদ্ধাভরে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি আমাদের বালুখালী জগজ্যোতি বিহারের সুযোগ্য বিহারাধিপতি পরম শ্রদ্ধেয় ভান্তের চরণে বন্দনা নিবেদন করছি যিনি প্রধান সদ্ধর্মদেশক গুমানমর্দন ধর্মচক্র বিহারের সুযোগ্য বিহারাধিপতি পরম শ্রদ্ধেয় ভান্তের চরণে উপস্থিত রয়েছেন আমাদের অতিথি ভিক্ষু লোকরত্ন স্থবির সহ আমাদের বিজয়ানন্দ স্থবির মহোদয় ভান্তে সহ আমাদের শান্তদর্শী সংঘদূতি সহ মহান সংঘকে শ্রদ্ধা গারবতা সহ পূজাত্র নিবেদন করে আপনারা যারা সমবেত হয়েছেন প্রত্যেককে পুণ্যরাশি দান করছি। আপনারা সাধুবাদ দিয়ে তা অনুমোদন করুন। আত্মনাহি কতং পাপং আত্মনা সংকিলিসতি আত্মনা আকতং পাপং আত্মনা বিশুদ্ধতি শুদ্ধি অশুদ্ধি পাশ্চাত্যং না আইয় আইয়ং বিশুদ্ধয়ে। তথাগত বুদ্ধ এখানে বলেছেন, সকৃত পাপ নিজেকেই কলুষিত করে, স্বীয় অকৃত পাপ নিজেকে বিশুদ্ধ রাখে। শুদ্ধি বা অশুদ্ধি সব নিজস্ব ব্যাপার, একে অপরকে শুদ্ধ করতে পারে না। এটার দ্বারা আমরা প্রতীয়মান হচ্ছি যে আমরা যে যে অবস্থানে আছি, কেউ সুখী কেউ দুঃখী, কেউ সুস্থ দেহ নিয়ে, কেউ অথবা রোগাগ্রস্ত নিয়ে, কেউ অথবা সন্তুষ্ট মনে, কেউ অসন্তুষ্ট মনে, আমরা যদিও বা একে অপরের উপর দোষ বাদ দিয়ে নিজে শুদ্ধ থাকতে চেষ্টা করি, তথাগত বুদ্ধ এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, আমরা যে শুদ্ধ অশুদ্ধ হই, আমরা সুখী অসুখী হই, এটা একান্ত নিজের কর্ম বিপাকের মাধ্যমে হয়ে থাকে।
হয়তো অনেকের মনে আমাদের প্রশ্ন জাগতে পারে, ইহজন্মে আমি দানের ধর্মের মধ্যে প্রতিষ্ঠিত থাকি, আমি শীল ধর্মের মধ্যে প্রতিষ্ঠিত থাকি, আমি ভাবনার মধ্যে প্রতিষ্ঠিত থাকি, তারপরে আমার এরকম হয় কেন? যদি আমাদের অপ্রত্যাশিত কিছু উৎপন্ন হয়, আমরা এরূপ প্রত্যাশা করি, এরূপ চিন্তা করি। এর থেকে শুদ্ধ হওয়ার জন্য ধর্ম সাকাশা, ধর্ম দেশনা আমরা করে থাকি, ধর্ম শ্রবণ আমরা করে থাকি। দেখে কো ভগবত আর্য শ্রাবকস্য ইসিবিস না উপজ্জাতি, যে আর্য শ্রাবকগণের দৃষ্টি বিশুদ্ধ হয় তাহারা আর্য শ্রাবক রূপে জগতে প্রতিষ্ঠিত হয়। তাই দৃষ্টিকে বিশুদ্ধি করার জন্য আমাদের এই সদ্ধর্ম দেশনা। তো একটা জিনিস খেয়াল রাখবেন, যেটা বলতে চাচ্ছি, তথাগত বুদ্ধ এই গাথা কাকে উপলক্ষ করে বলেছিলেন? একজন উপাসক সারা রাত্রি ধর্ম দেশনা শ্রবণ করেছিলেন জেতবন বিহারে বুদ্ধ যখন ধর্ম দেশনা করছে। তো সকালবেলা যখন হাত মুখ পরিষ্কার করার জন্য পুকুরে গেলেন, তখন সেই সময়ে একজন চোর একজন গৃহস্থের ঘরে চুরি করে উনি দৌড়ে পালাতে গিয়ে সে পথ দিয়ে দেখতে পেলেন যে গৃহস্থরা অতি নিকটে চলে আসছে, চোরকে হয়তো ধরে ফেলবে। সে চোর আর দেরি না করে ওই যে উপাসক ধর্ম দেশনা শ্রবণ করেছিলেন উনার পাশে সে চুরিকৃত দ্রব্য সমগ্র রেখে ও নিজের জীবন নিয়ে উনি পালিয়ে গিয়েছিলেন। তো গৃহস্থরা এসে সে উপাসককে দেখতে পেয়ে যে তখন ওনারা মনে করলেন ইনি যে চুরি করে জিনিসপত্র নিয়ে এসে এখন হয়তো ধার্মিক সেজে এখানে জেতবন বিহারে ধর্মশ্রবণের ভান করে এখানে মুখ ধুচ্ছে। তো ওনাকে ধরে বেদর মারলেন, এমন ভাবে মারলেন। পরবর্তীতে কিছু উপাসিকা সেই জেতবন বিহার থেকে বাইর হয়ে দেখে তখন ওনাকে রক্ষা করলেন, বললেন উনি আমাদের সাথে সারা রাত ধর্ম দেশনা শ্রবণ করেছে, উনি চুরি করে নাই। যেহেতু পরিচিত লোক ওনাকে ছেড়ে দিয়েছিলেন উপাসিকারা বলার পরিপ্রেক্ষিতে। তো এই কথা যখন বুদ্ধের কাছে গেল, তখন সেই উপাসক বললেন যে, উপাসকের নাম ছিলেন চুল্লকাল উপাসক। উনি গিয়ে বুদ্ধকে বললেন, বুদ্ধ ভগবান, আমার এই এই ধরনের ঘটনা হয়েছিল। তখন বুদ্ধ বলেছিলেন যে এই উপাসকেরা যে তোমাকে জীবন রক্ষা করেছিল সেটা কিন্তু নয়, এটা তোমার অতীত অতীত জন্মের কর্মের বিপাক। এটা ইহ জন্মে যদিও বা তুমি সারা রাত্রি ধর্ম দেশনা শ্রবণ করেছিলে, কিন্তু অতীত জন্মের কর্মের বিপাককে আমরা উপেক্ষা করতে পারি না। তো এক সময় তথাগত বুদ্ধ যখন সে জেতবনে দেশনা করতেন, সেখানে একজন উপাসক যে প্রত্যেক দিন এসে তথাগত বুদ্ধের ধর্ম দেশনা শ্রবণ করতেন। তো সেখানে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী গৃহে গিয়ে যখন দেশনা করতেন, সেই উপাসক নন্দ গোপাল উপাসক হিসেবে নাম ছিলেন, উনি এসে ধর্ম দেশনা শ্রবণ করতেন। তো করতে করতে ওনার যখন শ্রদ্ধা উৎপন্ন হয়েছিল, উনি একসময় বুদ্ধকে গিয়ে পান করলেন, বুদ্ধ ভগবান আপনি আমাদের গিয়ে আসুন, আমি দান করতে চাই। তখন যখন দান করে বুদ্ধ এক সপ্তাহ পর্যন্ত ওনার ঘরে দান গ্রহণ করলেন, প্রত্যেক দিন যে স্বয়ং গ্রহণ করলেন। শেষের দিন দেশনা করে যাওয়ার সময় বুদ্ধকে আগু বাড়িয়ে দিয়েছিলেন। যেমন হয়তো যে কথাটা এখন আমাদের মধ্যে নেই, অতীতে হয়তো ভিক্ষু সংঘকে ফান করলে আসার সময় হলে ভান্তেদেরকে আগু বাড়িয়ে নিয়ে আসতেন, সামনে নিয়ে চলে আগে আগে আসতেন, পিছে পিছে আসতেন, আবার হয়তো যাওয়ার সময় বাড়িয়ে দিতেন। সে উপাসক বুদ্ধকে বাড়িয়ে দিলেন। বাড়িয়ে দিতে গিয়ে যখন আবার পিছু হয়ে বাড়িতে আসছিলেন, তখন এক ব্যাধের তীরের আঘাতে উনার মৃত্যু হয়েছিল। তখন লোকেরা বলাবলি করতে লাগলেন যে বুদ্ধ যদি এখানে না আসতেন, উনার গৃহে যদি আহার গ্রহণ না করতেন, তাহলে উপাসকের মৃত্যু হতো না। বুদ্ধ আসার পরিপ্রেক্ষিতে এই উপাসক বুদ্ধকে বাড়িয়ে দিতে গিয়ে আজকে এইভাবে আহত হয়েছেন, মৃত্যুবরণ করেছেন। তখন বুদ্ধ বললেন, দিশু দিশাং ইয়ান্তাং কাইরা বেদিবা পানা দেরিনা নিচ্চ পানিতা চিত্তাং পাপিউনা তাতুকারে। একজন মানুষের চিত্ত একজন মানুষকে যতটুকু ক্ষতি করতে পারে, একজন শত্রু একজন শত্রুকে ততটুকু ক্ষতি করতে পারে না। অর্থাৎ এই উপাসকের অতীত যে কর্ম বিপাক ছিল, উনার চিত্তের জন্য, উনার কর্ম বিপাকের জন্য উনি আজকে হত্যা হয়েছিলেন। কিন্তু উনি বুদ্ধকে যে দান দিয়েছিলেন, ধর্ম শ্রবণ করেছিলেন, এই জন্য উনি শ্রোতাপন্ন বলে প্রতিষ্ঠিত হয়েছিলেন। এইভাবে যদি আমরা কর্ম কর্মফলকে যদি আমরা বিশ্বাস করি, তাহলে আমরা এখানে কেউ কাউকে কখনো কোনো কর্মের জন্য আমরা দোষ দিতে পারি না। আমরা আমাদের সব মানে নিত্য নমিত্য আমাদের নিজেদের কর্মফলের প্রতি বিশ্বাস রেখে আমরা যদি আমাদের দিনাতিপাত করি, তাহলে অবশ্যই আমরা সন্তুষ্ট চিত্ত নিয়ে আমরা অবস্থান করতে পারি। অনুরূপভাবে আজকে যে দান আপনারা করছেন, এটাও আপনাদের একান্ত আপনাদের জন্ম জন্মান্তরের সাথে হয়ে থাকবে। যে বুদ্ধ সংযুক্ত নিকায় একটা সূত্রের মধ্যে বলেছেন যে একটা গৃহে আদিত্য পর্যায় সূত্র, সেখানে বুদ্ধ বলেছেন একটা গৃহে যখন আগুন লাগে, সেই আগুন লাগা থেকে গৃহস্থ যে সমস্ত জিনিসপত্র বাহির করে রাখতে পারে সে জিনিসপত্র সে গৃহস্থ পরবর্তীতে ভোগ করতে পারে। অর্থাৎ বুঝেছেন, একটা ঘরে যখন আগুন লাগে, আগুনে প্রজ্বলিত হয়, তখন গৃহস্থ যে সমস্ত জিনিসপত্র বাহির করতে পারে এগুলো পরে ভোগ করতে পারে। অনুরূপভাবে লোভ দ্বেষ মোহের এই সংসারের মধ্যে আমরা যে সার্বক্ষণিক প্রজ্বলিত হচ্ছি, এই লোভ দ্বেষ মোহ নামক অগ্নিতে যে প্রজ্বলিত হচ্ছি, এখান থেকে দানের দ্বারা যে সমস্ত দ্রব্য আমরা বাহির করতে পারবো, বস্তু সম্পত্তি, সাকার দান যেটাকে বলে, যেটাকে হয়তো আমিষ দান বলে, এগুলোকে আমরা পরবর্তীতে আমাদের জন্য আমরা সঞ্চয় করছি ভোগ করার জন্য। শীলের দ্বারা যেগুলোকে আমরা যে দেশ চিত্ত থেকে আমরা বাহির হতে পারছি, মোহ চিত্ত থেকে বাহির হতে পারছি ভাবনার দ্বারা, এগুলো পরবর্তীতে আমাদের জন্য মানে সুখকর সময়, সুখকর দিন আমাদের জন্য অপেক্ষা করছে। তো এই জন্য এই দান, শীল, ভাবনা এগুলো একান্ত আমরা আমাদের জন্য করছি, আমরা অন্য কেউর জন্য নয়। যদিও বা আমরা এখানে বলি আমরা পরম শ্রদ্ধেয় সংঘরাজ ভান্তে, হাটহাজারী অঞ্চলে উপসংঘরাজ ভান্তে, আমরা ভান্তেদেরকে স্মরণ করে পুণ্যদান দিচ্ছি। এটা একমাত্র ভান্তেদের প্রতি শ্রদ্ধা, গাঢ়তা, পূজা নিবেদনের মানসিকতা, কৃতজ্ঞতা বোধ আপনাদের কাছে আছে বলে আপনারা ভান্তেদেরকে সম্মান করে পূজা করছেন। মূলত এখানে যারা কায়ের দ্বারা, বাক্যের দ্বারা, মনের দ্বারা এই দানকে সমর্পণ করছেন, আয়োজন করেছেন, উৎসর্গ করছেন, আপনারাই এটাই বেশি আপনারা লাভবান হবেন জন্ম জন্মান্তরে। কারণ এই দান আপনাদেরকে জন্ম জন্মান্তরে যেমন সুখ দেবে, অন্তিমে নির্বাণ পর্যন্ত পৌঁছিয়ে দেবে। কারণ এটা আপনারা কেউ আজকে বলছেন না এই দানটা আমি দিচ্ছি, এই দানটা আমি দিচ্ছি, কেউ বলছেন, কেউ বলছেন না। যেমন একজন ব্যক্তি যখন আমরা পারিবারিকভাবে সমাধান করি, সেটা হয়তো আমি আজকে দান করছি, একটা আমিত্ব বোধ সেখানে কাজ করে। আজকে কিন্তু এই আমিত্ব বোধ আপনাদের মধ্যে নেই। এটা আপনারা প্রত্যেকে মিলে, সকলে মিলে একাকার হয়ে আজকে এই দানকে উৎসর্গ করতে যাচ্ছেন। সাক্কায় দিট্ঠি, বিচিকিৎসা, শিলব্রত পরামর্শ, এই তিনটে যদি আমরা উচ্ছেদ করতে পারি তাহলে আমাদেরকে শ্রোতাপন্ন বলা হয়। এগুলা দানের দ্বারা, শীলের দ্বারা, নিত্য নৈমিত্য এই কর্মের মাধ্যমে ধীরে ধীরে আমাদেরকে অগ্রসর হতে হয়। সাক্কায় দিট্ঠি কাকে বলে? আমি আমার বলে যে একটা দৃঢ় ধারণা, আত্মবাদ, এটাকে সাক্কায় দিট্ঠি বলে। আজকে আপনাদের কেউর মধ্যে নেই, এই দানটা আমি করছি, অর্থাৎ সাক্কায় দিট্ঠি বঞ্চিত হয়ে আজকে একাকার হয়ে প্রত্যেকে মৈত্রীপরায়ণ হয়ে আজকে দানকে আপনারা উৎসর্গ করছেন। আজকে এই দান ভবিষ্যৎ আপনাদেরকে নির্বাণের হেতু তৈরি করবে।
কিছু কিছু দান আমাদের স্বর্গমোক্ষের হেতু সৃষ্টি করে, কিছু কিছু দান আমাদের নির্বাণের হেতু সৃষ্টি করে। যেমন দেখবেন যেটা আপনার এই নিজের থেকে উৎপন্ন হয়, কেউ প্ররোচনা নয়, কেউ উৎসাহে নয়, কেউ থেকে দেখে নয়, নিজের থেকে যেটা উৎপন্ন হয় সেটাকে আমাদের ধর্মীয় ভাষায় বলা হয় আসাংস্কারিক আসাংস্কারিক চিত্তান। এই আসাংস্কারিক চিত্তান যেটা যে কর্মটা আমরা সম্পাদন করি সেটা আমাদের নির্বাণের হেতু তৈরি করে। আবার যেটা আরেকজনের কাছ থেকে দেখে অথবা আরেকজনের উৎসাহে আমরা করে থাকি সেই সেটা আমাদের সর্বমোক্ষের হেতু তৈরি করে। অর্থাৎ নিজের চিত্ত থেকে কোনটা উৎপন্ন হয়, যেটা আমরা জন্ম জন্মান্তরে করে আসছি, আমার সংস্কার আমার মধ্যে বিদ্যমান রয়েছে, অভ্যাস আমার মধ্যে রয়েছে, সেটা আমার নিজে থেকে করার ইচ্ছা লাগে। এই জন্য এটা আমাদেরকে নির্বাণের হেতু সৃষ্টি করে। আর যেটা আরেকজনের উৎসাহে আমরা করতে পারি সেটা আমাদেরকে সর্বমোক্ষের হেতু সৃষ্টি করবে এবং অন্তিমে নির্বাণের জন্য সসংস্কারিক চিত্ত নিয়ে কর্ম সম্পাদন করার জন্য আমরা হেতু সৃষ্টি করতে পারবো। এই জন্য একদিন পদমুক্ত বুদ্ধ দেশনা করেছিলেন এটাকে নিয়ে যে যারা নিজে থেকে কর্ম সম্পাদন করে পুণ্যকর্ম, উনি জন্ম জন্মান্তরে ধনী হয়ে জন্মগ্রহণ করে। আর যিনি যে নিজে থেকে নিজেই কর্ম সম্পাদন করে আরেকজনকে উৎসাহিত করে দান করার জন্য, উনি জন্ম জন্মান্তরে যে জ্ঞাতি সম্পদ লাভ করে নিজেও ধনী হয়, তিনি জ্ঞাতি সম্পদ যেগুলো লাভ করে ওই এগুলো ধনী হয়ে জন্মগ্রহণ করে। আর যিনি নিজেও দান করে না, অন্যকে উৎসাহিত করে না, উনি নিজেও দরিদ্র হয়ে জন্মগ্রহণ করে, জ্ঞাতি স্বজন যেগুলো এগুলো দরিদ্র হয়ে জন্মগ্রহণ করে। আজকের দান এমন একটা দান, আপনারা নিজেরাই যতটুকু পারেন অংশগ্রহণ করেছেন, আবার পার্শ্ববর্তী যারা তাদেরকেও একে অপরকে উৎসাহিত দিয়ে আজকে দানের পুণ্যতা দান করেছেন। তো এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি লৌকিক সুখ আপনারা অর্জন করেছেন, লোকোত্তর সুখে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এই কর্ম সম্পাদন করেছেন। তাই আপনাদের প্রত্যেকের লৌকিক লোকোত্তর সুখ পরিপূর্ণ হোক এরূপ আমরা সংঘের পক্ষ থেকে কামনা করছি, প্রার্থনা করছি। আপনাদের আমাদের পরম শ্রদ্ধেয় যে মহান দুইজন যে ভান্তেদেরকে আপনারা পুণ্য উৎসর্গ করছেন, ওনারা সহ আপনারা জন্ম জন্মান্তরে জ্ঞাতি এবং অত্র বিহারের যে সমস্ত উপাসক উপাসিকা হয়তো গত বছর ছিল, এর আগের আগের বছর ছিল, এই বছর আমাদের কাছে নেই, বিদায় নিয়েছেন, ওনাদের জন্যও আমরা এই পুণ্যরাশি দান করছি। প্রত্যেকের সুখ হোক, প্রত্যেকের মঙ্গল হোক। মহান সম্পর্কে বর্ণনা করে আমার সংক্ষিপ্ত দেশনা পরিসমাপ্তি করলাম।